সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Siyam Book Shop চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম আদি ও আসল কোকা পন্ডিত কিতাব। সম্পূর্ণ প্রাচীনকালের চন্দন কাগজের তৈরি এই বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। যারা বইটি নিতে চান সম্পূর্ণ ভিডিও দেখেন। বইটার মধ্যে রয়েছে অসংখ্য কালো জাদুর কিতাব কাজ। তো এই যে কাজগুলো আপনারা দেখছেন, এই কাজগুলো আপনারা চাইলে যে কোনো ব্যক্তি করতে পারবেন। বইটি আমরা আপনাদের নামের উপরে জাগ্রত করে দেবো, ইজাজতনামা দিয়ে দেবো। চাইলে আপনারা বইটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে, যেমন দেখেন যে বশীকরণ পরীক্ষিত তাবিজ, বশীকরণ চালানি, জিন ভূত দেও দানব বান কুপরি নষ্ট করার তাবিজ, এখানে বশীকরণ চালানি তাবিজ, রোগীর উপরে জিন হাজির করা, যে কোনো নারীকে পাগল করে নিজের কাছে আনা, সাপের বিষ শত্রুর শরীরে চালান, একুশ দিনের জিন সাধনা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা চালানি কবচ, এরকম অসংখ্য অসংখ্য কাজ বইটাতে রয়েছে। তো বইটার ভিতরে আপনারা এরকম পাবেন, যেমন প্রেমিক প্রেমিকার মধ্যে গভীর ভালোবাসা হওয়ার নকশা, ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে হাজির করার বিশেষ চালানি, সাত দিনের মধ্যে বশীকরণ, কুপরি জাদুটোনা বা নষ্ট করা, এই যে কাজগুলো দেখছেন এরকম কাজগুলো আপনারা এই বইটার মধ্যে পাবেন। তো এই বইটা সম্পূর্ণ প্রাচীনকালের কোকা পণ্ডিতের অরিজিনাল বই। এই বইটার মধ্যে রয়েছে অসংখ্য কালো জাদুর কাজ। এই কাজগুলো আপনারা চাইলে যারা তান্ত্রিক আছেন আপনারা কাজগুলো করতে পারেন। বইটি সংগ্রহ করতে চাইলে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। যারা জিন চালান করে কাজ করেন, যেমন এখানে পাবেন যে জিন চালান করার সাত দিনের মধ্যে জিন চালান হবে এবং যে কোনো কাজ সাত দিনের মধ্যে করে দিবে। শরীর বন্ধ করার তাবিজ, এই যে দেখেন যে বশীকরণ চালানি নকশা, সাপের বিষ শত্রুর শরীরে চালান, শয়তান জিন চালান করা, শরীর বন্ধ রাখার তাবিজ, ভালোবাসা সৃষ্টি করার বিশেষ তাবিজ। তো এরকম বিভিন্ন প্রকারের কাজ আপনারা বইটার মধ্যে পাবেন। যেমন এখানে পাবেন যে মোয়াক্কেল চালান করে প্রেমিক প্রেমিকার মধ্যে গভীর ভালোবাসা হওয়ার কবচ, মোয়াক্কেল সাধনা, এই যে দেখেন যে সূরা ইখলাসের মোয়াক্কেল সাধন করে বশীকরণ, চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো নারীর সাথে মিলন করার তাবিজ, এরকম বিভিন্ন প্রকারের কাজ রয়েছে বইটার মধ্যে। সম্পূর্ণ চন্দন কাগজের তৈরি অরিজিনাল কিতাব। আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।